এখানে চলতেছে আইস স্কেটিং। শীতকালীন দেশ আর আইস ফেস্টিভ্যাল হবে না, এটা কি কখনো হয়? এটা হচ্ছে সিউল, কোরিয়ার রাজধানী সিউলে একটি প্লেস। এখানে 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 আইস আছে এবং এখানে সবাই স্কেটিং করতেছে। খুব ছোট্ট একটা জায়গা, তো খুব এনজয় করতেছে। তো কিছু পাকিস্তানি ভাইদেরকেও দেখলাম এখানে স্কেটিং করতেছে, আর চাইনিজ আছে, কোরিয়ানরা আছে। তো এখানে আমি একবার করতে চাইলাম, তো চিন্তা করলাম যে না, রিস্ক হয়ে যায়, হাত পা ভাঙার চিন্তা ভাবনা আর কি। তো আসলে এখানে এতক্ষণ আইস স্কেটিং করলো সবাই, তো করার পরে মনে হয় এক ঘন্টার মতো করছে। তো এখন আবার গাড়ি দিয়ে পুনরায় জায়গাটাকে সুন্দর করে আবার লেভেলিং করে দিচ্ছে। লেভেলিং করার পরে যত সম্ভব আরও একটা গ্রুপ এখানে নামবে। এটা দেখুন সুন্দর করে লেভেলিং করে দিচ্ছে। আর ওই যে এখানে কেমন যেন একটু ওঠা আইস উঠে গেছে, তো এই যে এখানে গাড়িতে সুন্দর করে আবার লেভেলিং করে দিচ্ছে সুন্দর করে। এটা করে দেওয়ার পরে পুনরায় সময় যে টিকিট, এই যে এই বাসটাতে টিকিট কাটতেছে সবাই, টিকিট কাটার পরে আর আরও একটা গ্রুপ নামবে এখানে স্কেটিং করার জন্য আইসের উপরে। তো এটা শেষ হোক, শেষ হওয়ার পর দেখি আরও একটা গ্রুপ নামবে, তো আপনাদেরকে দেখাবো। আমিও দেবো, কিন্তু এখানে আমি নামবো নামবো না এখন, ভেরি রিস্কি, কারণ এর আগে আমি এটা করি নাই।
তুই ইদানিং সেই পাতলা শুরু করছো ভাই।
যেন কত সুন্দর করে গাড়ি দিয়ে জায়গাটাকে লেভেলিং করে দিচ্ছে। এটা যদি বাংলাদেশ হইতো মনে হয় হরপার দিয়ে টেনে টেনে লেভেলিং করতো। তো যাই হোক, উন্নত দেশের উন্নত কারবার।
আমি ইয়াং ভালো হইতেছি।
এরা মাঠটা প্রস্তুত করুক, ততক্ষণ আমরা একটু পাশ থেকে ঘুরে আসি। আসলে রাতের শহরের সৌন্দর্যটা একটু অন্যরকম, একদম ঝলমলে। একটু পাশ থেকে একটু হাঁটাহাঁটি করি, ততক্ষণ মাঠটা লেভেলিং হোক। জায়গাটা অনেক সুন্দর, যে সিউল, সিউল মাই সিউল দেখা সিটি সেন্টার।
사용해 주시기 바랍니다. 분실 및 훼손에 대한 책임은 본인이 지셔야 하며
এখনই সম্ভবত গেটগুলোকে খুলে দিবে আর সবাই এর মধ্যে প্রবেশ করবে, তবে খেলা শুরু হয়ে যাবে।
추가로 운전병이 사용을 위한 오천 원권, 만 원권, 오만 원권 교환이 필요하신 고객님들께서는 사무실로 방문해 주시기 바랍니다.
এই সবাই এখানে প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন গেটের ওখানে, মানে গেটের সামনে সব সিরিয়াল নিয়ে নিয়ে আসে।
감사합니다.
একটা, দুটো, তিনটা গেট হয়ে গেছে খেলা, তো আপনারা দেখতে থাকুন।
একে একে এখন গেটগুলো সব খুলে দেবে।
মাঝে আবার কি করে নেন।